প্রশান্ত মহাসাগরের নীচে ফুঁসছে আগ্নেয়গিরি, প্রতিদিন এক হাজার বার কাঁপছে মাটি, চলতি বছরই নেমে আসতে পারে বিপর্যয়। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে অগ্ন্যুৎপাত। চলতি বছরই বড় বিপর্যয় নেমে আসতে পারে বলে এবার সতর্ক করলেন বিজ্ঞানীরা। জানালেন, এখনই দিনে এক হাজারের বেশি বার মাটি কাঁপতে শুরু করেছে। আগ্নেয়গিরিটি ফেটে পড়লে সবকিছু ওলটপালট হয়ে যেতে পারে বলে দাবি তাদের। প্রশান্ত মহাসাগর উপকূলে অবস্থিত আমেরিকার অরেগন অঙ্গরাজ্যটি। এই অরেগন সংলগ্ন এলাকায় প্রশান্ত মহাসাগরের নিচে অক্সিয়াল সিমাউন্ট আগ্নেয়গিরিটি ফুঁসছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। প্রশান্ত মহাসাগরের তলদেশে প্রায় এক মাইল নিচে অবস্থিত আগ্নেয়গিরিটি। অরেগন উপকূল থেকে দূরত্ব প্রায় তিনশো মাইল। হুমাইদে ফুকা শৈলশিরা বরাবর অবস্থিত অক্সিয়াল সিমাউন্ট। অতীতে একাধিকবার অক্সিয়াল সিমাউন্ট থেকে অগ্ন্যুৎপাত ঘটেছে। সাম্প্রতিককালে উনিশশো অষ্টানব্বই, দু হাজার এগারো এবং দু হাজার পনেরো সালে অগ্ন্যুৎপাত ঘটেছে জলের নিচে। দু হাজার পঁচিশ শেষ হতে হতেই ফের একবার অক্সিয়াল সিমাউন্টের জ্বালামুখ থেকে লাভা নির্গত হতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, আগ্নেয়গিরি সংলগ্ন সমুদ্রের তলদেশে ইতিমধ্যেই ফুলে উঠেছে। দু হাজার পনেরো সালে অগ্ন্যুৎপাতের আগেও ঠিক এমনটাই ঘটেছিল। পাশাপাশি সেখানেও ভূমিকম্প বেড়ে গিয়েছে। তীব্রতা কম হলেও দিনে প্রায় এক হাজার বার মাটি কাঁপছে। ফলে বড় কিছু ঘটতে চলেছে বলে আশঙ্কা বিজ্ঞানীদের। প্রশান্ত মহাসাগরের নিচে অক্সিয়াল সিমাউন্ট কী অবস্থায় রয়েছে তার ওপর লাগাতার নজরদারি চালিয়ে আসছেন বিজ্ঞানীরা। উচ্চ প্রযুক্তির সাহায্যে এমন নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে। ফাইবার অপটিক্যাল কেবল ছড়িয়ে রয়েছে যেমন, তেমনই রয়েছে ছবি তোলার প্রযুক্তি, যে প্রতি মুহূর্তে তথ্য হাতে চলে আসছে। আবারও বলছি, তবে অক্সিয়াল সিমাউন্ট থেকে অগ্ন্যুৎপাত ঘটলে তার কী পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে তা এখনও স্পষ্ট নয়। জলের এত গভীরে অগ্ন্যুৎপাত ঘটলেও মাটির ওপর সুনামি বা ভূমিকম্পের বিধ্বংসী হয়ে ওঠার সম্ভাবনা কম বলেই মত বিজ্ঞানীদের একাংশের। তবে বড় কিছু ঘটলে বিপদ ঘটতে পারে বলেও আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে প্রশান্ত মহাসাগরের নিচের ঘটনাবলী খুঁটিয়ে দেখেছেন বিজ্ঞানীরা। শুধু ক্ষয়ক্ষতি নির্ধারণী লক্ষণ নয়, মহাসাগরের নিচে লাভা নির্গমনের ফলে সেখানকার বাস্তুতন্ত্রের ওপর কী প্রভাব পড়ে সেদিকেও নজর রয়েছে।